নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে সকাল 8টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। মাঝে মধ্যেই চেষ্টা করি আপনাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করার, কিন্তু মাঝে মধ্যে সত্যি পেরে উঠি না। তো সেজন্য এর আগের বার পরপর দুটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু মাঝে আবারও গ্যাপ হয়ে গেল। তো এটা হচ্ছে রোববারের সকালবেলা, আপনাদের সাথে দুদিনের ব্লগ আজকে শেয়ার করব। তো রোববারের সকালবেলাটা খুব সুন্দরভাবে হয়েছিল, কিন্তু শেষটা এতটা খারাপ হবে সত্যি ভাবতে পারিনি। তো চলুন সকালটা শুরু করা যাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তো এখানে সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য। তো আজকে ব্রেকফাস্টে একদম সিম্পল ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আর তার সাথে দুধ, কলা আর কর্নফ্লেক্স। তো এই ব্রেকফাস্টটা খুবই সহজ এবং খুবই হেলদি, এবং তার সাথে অনেকক্ষণ অবধি পেট ভর্তি থাকে। ম্যাডাম এখনও ঘুমোচ্ছে। ম্যাডাম ঘুম থেকে উঠতে উঠতে 9:30 9:45 তো হবেই কম করে। তো তারপর ওকে আমি ব্রেকফাস্ট করাবো। তো মাঝে মধ্যেও আবার কখনো কখনো তাড়াতাড়িও উঠে পড়ে। মিষ্টির জন্য গুড় আনা হয়েছিল, এবারে অর্গ্যানিক ইন্ডিয়ার যে গুড়টা হয় সেটা পেয়েছে।
ফোন করতে ওই ঠাম্মা চলে যাচ্ছে।
আমার ঠাম্মা চলে যাচ্ছে। চল।
এই ব্যাগে আছে কাটাছে। এই আমি যাচ্ছি রে। এই জুতোটা নেওয়া তো কষ্ট রে।
হ্যাঁ,
কোনটা
এক দুটোই ভারী নাকি?
না না, এটা হালকা।
তো হালকাটা কাঁধে নিই না। হ্যাঁ ব্যাস, সাবধানে যেও।
হ্যাঁ, ওটা কাঁধে নি। দেখি হোক।
ফোন নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ফোনটা নিয়েছি। আমি দিদি যাচ্ছি না, সঙ্গে পক্ষে ফোন।
হ্যাঁ, তোমার সঙ্গে আরেকজন গেলেই, মাসি টাসি গেলে সুবিধা হতো, একটু নিয়ে।
মাসি যেত তো, মাসি আর হলো থাকে না।
পাপা, আর দুষ্টু বুড়ি, হ্যাঁ দুষ্টু বুড়ি, এ মা, মাম্মালি।
কি করলো দেখ মাটি
হ্যাঁ, ভায়োলেটটা একটু ছোট হয়।
দাঁড়িয়ে আছে।
তো এই যে এক্ষুনি মা বেরিয়ে গেল, মা এখন যাচ্ছে হচ্ছে বারুইপুর। তো বারুইপুরে হচ্ছে বড় মামার বাড়ি, তো সেখানে যাবে। আর তো একাই যাচ্ছে, এখান থেকে যাবে শিয়ালদা, শিয়ালদা থেকে তারপর আবার ট্রেন ধরে সেই সাউথ 24 পরগনার দিকে। তো আজকে যা রোদ রয়েছে, প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড। তো এই কয়েকদিন বৃষ্টি ছিল, এখন আবার সেই আগের মতো রোদটা শুরু হয়েছে। মিষ্টির জামা কেনা তো হয়ে গেছে, আমরাও মিষ্টিকে কিনে দিয়েছি এবং প্রচুর গিফটসও পেয়েছে, যেরকম ওর পিপি দিয়েছে, এছাড়া মমও দিয়েছে ওকে জামা। তো মম ওকে দুটো জামা দিয়েছে, তো মম বলল আমি ওকে জুতোটাও দেবো। তো সেজন্য মম দেখে দেখে ফার্স্ট ক্রাই থেকে মিষ্টির জন্য এই জুতোটা অর্ডার করেছিল। তো আমি মমকে অ্যাপটা ডাউনলোড করে দিয়েছিলাম, আর মম সারা দিন ধরে মিষ্টির জন্য দেখে দেখে লাস্ট টাইম এই জুতোটা অর্ডার করেছে। জুতোটার দামটা আমার একটু বড্ড বেশি মনে হয়েছে। জুতোটার দাম নিয়েছে 682 টাকা এবং ডেলিভারি চার্জ দিয়ে সেটা 700 টাকার উপরে চলে গেছে। তো মম যখন জুতোটা পছন্দ করে আমাকে দেখালো, তখন আমি 12 to 18 মান্থসের যে বয়সটা বা সাইজটা রয়েছে সেটাই অর্ডার করেছিলাম, কিন্তু আসার পরে দেখলাম মিষ্টির পায়ে জুতোটা অনেকটাই বড় হয়েছে। মোটামুটি 2.5 থেকে 3 বছর অবধি মিষ্টি এই জুতোটা কন্টিনিউ পরতে পারবে এবং জুতোটা এত সুন্দর, এত সফট, আর সাথে সাথে লুকটাও কিন্তু ভীষণ সুন্দর। আর ফুলটা যেখানটায় রয়েছে সেখানে জাস্ট একটা ভেলক্রো দেওয়া রয়েছে। আর জুতোটা বড় হলেও দেখুন মিষ্টি কি সুন্দর পায়ে পরে হেঁটে চলে বেড়াচ্ছে। তো দামের কথা যেটা বলছিলাম, দামটা একটু বেশি হলেও মিষ্টি কিন্তু এটা অনেকদিন পরতে পারবে এবং শীতকালে মোজা দিয়েও পরতে পারবে। তো এই যে আমরা চলে এসেছি বিরাটিতে। এখন প্রথমেই যাবো হচ্ছে বেডিং স্টোরসে, তারপর মিষ্টির জন্য ক্লিপ কিনবো, আর অনেক কিছু কেনার আছে। চলো যাওয়া যাক মাম্মা, চলো। আর আজকে প্রচুর গরম রয়েছে, আর আসার সময় যে পরিমাণ জ্যাম। আর আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিরাটিতে যেরকম ভিড় এক্সপেক্ট করেছিলাম তার 1%ও নেই। এভরি সানডেতেই এরকম ভিড় হয়, মনেই হচ্ছে না এটা পুজোর লাস্ট রবিবার। এরপর আমরা চলে এলাম বিরাটির বেডিং স্টোরসে। তো এখানে আমি কিছু কিনবো না সেরকম, মমের ঠাকুর ঘরের জন্য নেটের পর্দা অর্ডার করব ভেবেছিলাম, কিন্তু এখানে নেটের পর্দাগুলো পছন্দ হলেও এর কোয়ালিটিটা যেরকম, একটু যদি আগুন লেগে যায় বা ধূপকাঠির একটু টুকরো পড়ে তাহলে কি হবে, সেটা ধরে যেতে পারে খুব তাড়াতাড়ি। আর ঠাকুর ঘরের জন্য যেহেতু একটু সুতির হলেই ভালো হয়, তো সেজন্য মমে ঠাকুর ঘরের জন্য পর্দা নিলেও সেটা আনার পরে আমাদের খুব একটা পছন্দ হয়নি এবং সেটা চেঞ্জ করব, আর সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপর এখানে এই যে চলে এলাম মিষ্টির ক্লিপ, গার্ডার এগুলো কেনার জন্য। হেয়ার ব্যান্ড মিষ্টির প্রচুর রয়েছে, ও মাথায় দিতেই চায় না, তো সেজন্য ওর জন্য হেয়ার ব্যান্ড আমি নিচ্ছি না। জন্য জাস্ট একটা কি দুজোড়া ক্লিপ নেব আর হয়তো একটা রাবার ব্যান্ড নিতে পারি। এখন বাচ্চাদের মাথায় দেওয়ার জন্য যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্লিপগুলো মাঝে মধ্যে দেখতে পাই, মানে এতটাই ডিজাইন করা তার মধ্যে বাচ্চাদের সত্যি মাথায় রাখতে কিন্তু ওগুলো খুব কষ্ট হয়। সেজন্য যতটা সিম্পল হয় বাচ্চাদের জন্য ততটাই ভালো। তো এরপর আমরা চলে এলাম এই যে পারিজাতে।
আরিজাতে যেহেতু ভেজ আইটেম এবং একটু ইউনিক ধরনের খাবারগুলো পাওয়া যায়, যেরকম দই বড়া, ধোসা, ছোলে ভাটুরে, তার সাথে কড়াইশুটির কচুরি, তো সেজন্য এই দোকানটা স্পেশালি খুব ভালো লাগে। তো মম বললো যে মম দই বড়া খাবে, আর আমরা বললাম দই বড়াটা অনেকবার খেয়েছি, একবার কড়াইশুটির কচুরিটা ট্রাই করা যাক। তো এই যে এখানে মমের দই বড়া এসে গেছে, আর এরপরে আমাদের কড়াইশুটির কচুরিটাও এসে গেছে। তো তরকারিটা ওকে ওকে ছিল, খুব একটা ভালো ছিল বলবো না, তবে কচুরিটা খুব সুন্দর ছিল, একদম কড়াইশুটির পুর ভর্তি করা ছিল। তো এখানে দুটো দই বড়ার দাম নিয়েছে 55 রুপিস, আর তিনটে করে কচুরির দাম হচ্ছে 45 রুপিস। তো কচুরিটা খাওয়ার পরে রাতে সত্যি আর কিছু খেতে হয়নি, তো এগরোল চাউমিন খাওয়ার থেকে এটাই বেটার। তারপরে বাড়িতে এসে এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, আর যেটা স্পেশালি আপনারা লক্ষ্য করতে পারছেন ওর গালের দাগটা। তো দিনটা সুন্দরভাবে শুরু হলেও শেষটা সুন্দর হলো না। প্রথমে তো মিষ্টি পড়ে গেল, মানে আমাদের খাটের সঙ্গে অ্যাটাচ যে জানলাটা রয়েছে সেই জানলায় যে উঁচু জায়গাটা রয়েছে সেই জায়গাটায় গিয়ে প্রথমে পড়ে গেল। তারপর ও ভীষণ কাঁদছে এবং আমি আর ওর বাবা প্রচণ্ড নার্ভাস হয়ে গেছি, কিন্তু দেখছি ওর কোথাও লাগেনি, কোথাও রক্তপাতও হচ্ছে না বা কোথাও ফুলেও যায়নি। কিন্তু তার 5-6 সেকেন্ড পর থেকেই ওই জায়গাটা থেকে প্রচণ্ড রক্ত বেরালো এবং সাথে সাথে ওর পিপিকে ডাকলাম এবং ওর পিপি এমার্জেন্সি সিচুয়েশানে যা করা সেটা করলো এবং অনেকটা ও কি বলবো সেই সময় রক্ত বন্ধ হওয়াটা সব থেকে বেশি দরকার ছিল, সেই রক্তটা বন্ধ হলো এবং ওর পিপি বললো যে প্যারাসিটামল দেওয়ার জন্য, কারণ ওর সেটা প্রচণ্ড ব্যথা হবে এবং ব্যথার জন্য ঘুমোতে পারবে না।
আর মিষ্টির যে গালে লেগেছিল সেটা অনেকটাই রিকভার হয়ে গেছে। কালকে সাথে সাথে ওষুধ দিয়ে দেওয়া হয়েছিল, তার জন্যই অনেকটা শুকিয়ে গেছে।
এরকম দুষ্টু হয়ে গেছে সারাক্ষণ।
সারাক্ষণ এই যে খাটে এদিক ওদিক, আর ওই যে ওইদিকে আমি সমস্ত বালিশ দিয়ে দিয়েছি, তাও সরিয়ে টরিয়ে দিচ্ছে আর কি, তাও যতটুকু রাখা যায়, তাই তো? মিষ্টি।
তো মিষ্টির গালে একটা দাগ হয়ে গেছে, তোর পিপি বললো দেখা যাক আরও কয়েকদিন দাগটা কি হয়, তারপর সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া যাবে। আপাতত এই দুটো ক্রিম অল্টারনেট করে আমি ওকে দিয়ে দিচ্ছি। ফেরাক্রিলাম জেলটা ভীষণ ভীষণ ভালো, আপনারা ডেফিনেটলি ঘরে রাখবেন, বিশেষ করে যাদের ছোট বাচ্চা রয়েছে, এরকম আঘাত লাগলে বা নিজেদের ক্ষেত্রেও যদি পুড়ে টুড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা যায়। আর এই যে মিষ্টির জন্য আগের দিন যেগুলো কিনলাম, এটা একটা কিনেছি কারণ এটার কালারটা বেশ ভালো লাগলো, অনেক জামার সাথে পরতে পারবে। আর এটা কিনেছি মম যে ফার্স্ট ক্রাই থেকে ওই যে জামাটা দিয়েছে মেরুন আর হোয়াইটের মধ্যে, সেই জামাটার সাথে ম্যাচিং করে পরার জন্য কিনেছি। আর বাকি জামার সঙ্গে পরার জন্য মোটামুটি রয়েছে। তো এটা আমার খুব ভালো লেগেছিলো, বেশ সফটের মধ্যে রয়েছে। তো তারপরে আবার নেক্সট দিন সকাল থেকে ভ্লগটা কন্টিনিউ করছিলাম।
আজকে সকালের ব্রেকফাস্টে রুটি বানিয়েছি। রুটির সাথে কি করব ভাবছিলাম, তো তারপর ভাবলাম যে খাটনি কমের মধ্যে ডিম ভাজা করা যাক, কিন্তু শুধু ডিম ভাজা রুটি এটা সত্যি নিজেরও খেতে ভালো লাগে না আর কাউকে খেতেও দেওয়া যায় না, কারণ প্রচণ্ড শুকনো লাগে খেতে। তো সেজন্য আমি হাজব্যান্ডকে বললাম যে দুধ রয়েছে ঘরে, জাস্ট একটা সিমুই আনলেই হয়ে যাবে। তো সেজন্য আমি একটু সিমুইও করেছিলাম, আর কাজু কিশমিশ তো সবসময় ঘরে থাকে, মিষ্টির জন্য আনা থাকে। তো এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট একদম রেডি। এরপর আমি খাবারটা করে দেবো সার্ভ। আর মিষ্টি অ্যাজ ইউজুয়াল আজকেও এখনও ঘুমোচ্ছে। কমেন্ট সেকশানে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি চুলের জন্য কী কী ব্যবহার করি বা চুলের যত্নে কী কী ব্যবহার করি। তো সত্যি কথা বলতে আমার <laughs> চুলটা এতটাই পাতলা এবং কম, অ্যাডভাইস দেওয়ার মতন আপনাদেরকে বা টিপস দেওয়ার মতন সত্যি সেটা আমাকে মানায় না। তার কারণ আমার চুলটা সত্যি অনেক কম আর চুল ঝরে গেছে মিষ্টি হওয়ার পরে, এন্ডোমেট্রিওসিস, পরপর গল ব্লাডার স্টোন অপারেশন হলো, তো এই সমস্ত কিছুর জন্য এতগুলো সাফার করেছি পরপর, তো সেজন্য চুল অনেক ঝরে গেছে এবং কমে গেছে। তবে চুলের যত্নটা আমি সবসময় রাখার চেষ্টা করি, যাতে যেটুকু আছে সেটুকু বাঁচিয়ে রেখে যেতে পারি। তো সেই জন্য আজকে আমি অ্যালোভেরা জেল, তার মধ্যে কোকোনাট অয়েল দিয়ে মোটামুটি 3 থেকে 4 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। তারপরে এখন এই যে একদম শ্যাম্পু করে নিয়েছি আর চুলটা দেখলাম বেশ সিল্কি হয়েছে। তো আমার চুলের মেন যে প্রবলেম সেটা হচ্ছে আমার চুলটা প্রচণ্ড ফ্রিজ হয়ে যায়, খুব ড্রাই হেয়ার। আমার স্কিনটা যতটাই অয়েলি আমার চুলটা ততটাই ড্রাই। ইন্টারনেটে দেখলাম অ্যালোভেরার মধ্যে কোকোনাট অয়েল দিলে নাকি চুল সিল্কি হয় এবং চুল ভালো থাকে।
মাম্মা, বাবা।
মিষ্টির বাবা এখন ছাদে যাচ্ছে জামা কাপড় মেলার জন্য, আর এই যে ওর বাবাকে দেখে ও উপরে উঠে যেতে চাইছে, তো সেজন্য আমি এখন চেয়ার দিয়ে গার্ড করে রেখেছি। তবে আজকে ম্যাডাম আবার নতুন কিছু ডিসকভার করে ফেলেছে, দেখুন চেয়ার নিজেই সরিয়ে নিচ্ছে। আমি তো ভাবতেই পারিনি যে এটা ও বুঝে যাবে। ভাবলাম যে চেয়ারগুলো প্রচণ্ড ভারী রয়েছে, ও সরাতে পারবে না, কিন্তু দেখুন সরিয়ে নিচ্ছে মিষ্টি। তো আর কি করা যাবে, এখানে আবার নতুন কিছু একটা আইডিয়া লাগাতে হবে। তো আপনারা একজন বলেছিলেন যে এখানটায় গ্রিল লাগিয়ে দেওয়ার জন্য, তো সেটা পসিবল নয়। মিষ্টি আর কয়েকদিন পরে আবার একটু বড় হয়ে যাবে, বুঝতে শিখে যাবে, তখন তো আর উঠবে না। তো সেজন্য এইভাবেই চোখে চোখে রাখতে হবে, এইভাবেই বারবার নামিয়ে আনতে হবে।
আমি ধরে নেব তোমাকে, আমি তোমায় ধরে নিই, আমি ধরে নিই তোমাকে। দুষ্টু বুড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।